আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে বলছি, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। তো বরাবরের মতো আজকে আমাদের একটা ছাত্রর কোর্স কমপ্লিট হয়েছে। তো তার মুখে থেকেই আমরা শুনবো যে সে জায়গায় কিভাবে আসলো, প্লাস সে জায়গায় কী কী কোর্স করলো বা কতটুকু স্যাটিসফাই, আমরা তার মুখ থেকেই শুনবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি Mohammad Hasan, ANIK welding technical training centre থেকে। আমি নোয়াখালী থেকে এসেছি, আমার হোম টাউন নোয়াখালী। তো আমি দীর্ঘ এক মাস যাবৎ এই ট্রেনিং সেন্টারে FCAW অর্থাৎ ফ্লাক্স কোর আর্ক ওয়েল্ডিংয়ের উপর একটি কোর্স সম্পূর্ণ করি। তো আমার কোর্স প্রায় শেষ পর্যায়ে, আজকে আমার শেষ জব। তো আজকে আপনাদের উদ্দেশ্যে আজকে একটা জব কমপ্লিট করে দেখাবো, আমি কি শিখলাম, কীভাবে শিখলাম তার উপরে। তো আপনারা আমাদের সাথে থাকবেন। তো যা দর্শকদের উদ্দেশ্যে আর একটি কথা, যারা ওয়েল্ডিং শিখবেন বা ওয়েল্ডিং শিখবেন ভাবতেছেন, তো তারা অবশ্যই এই ট্রেনিং সেন্টারটা ভিজিট করে যাবেন, যেমন আমি করেছি। আমি প্রথমে সিদ্ধান্ত নেই যে ওয়েল্ডিং শিখবো, যেহেতু দেশ বিদেশে ওয়েল্ডিংয়ের অনেক চাহিদা, তো তার জন্য একটা ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের সন্ধান করতে থাকি। কিন্তু আমি ভালো একটা ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের সন্ধান পাচ্ছিলাম না। তো ইন্টারনেট ঘাটাঘাটি করার পর একদিন ইউটিউবে আমার সামনে এই ট্রেনিং সেন্টারের একটা ভিডিও আসে। তো আমি ভিডিও দেখার পর প্রাথমিক অবস্থায় আমার থেকে ভালো মনে হয়েছে এবং আমি সিদ্ধান্ত নেই সরজমিনে এসে এই ট্রেনিং সেন্টারটা ভিজিট করে যাওয়ার জন্য। তো আসার পরে আমি অফিসের স্যারদের সাথে কথা বলি এবং এখানের হাউসকিপিং পরিবেশ এবং কি ওয়েল্ডিংয়ের পরিবেশ সবগুলি ভিজিট করে দেখেই আমার থেকে প্রাথমিক অবস্থায় সঠিক মনে হয় যে এই ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য। তা আমি সিদ্ধান্ত নিই যে এই ট্রেনিং সেন্টারে ভর্তি হব এবং আমার কোর্সটা সম্পূর্ণ হওয়ার পর আজকে আমি আমার সিদ্ধান্তটা নেওয়ার কোনো রিগ্রেট ফিল করি না। আমি মনে করি যে আমার সিদ্ধান্তটা সঠিক ছিল এবং আমি সম্পূর্ণ ওয়েল্ডিংটা শিখতে পেরেছি, যার জন্য আমি কৃতজ্ঞ এই ট্রেনিং সেন্টারের শিক্ষকদের প্রতি এবং এই ম্যানেজমেন্টের প্রতি এবং এই পরিবেশটার প্রতি। ধন্যবাদ। তো আমরা আপনাদের উদ্দেশ্যে আমি অলরেডি রুট পাস এবং ফিল আপ কমপ্লিট করেছি। এখন আমরা ক্যাপিং করব। তো ক্যাপিং করার আগে অবশ্যই আমাদের ভোল্টেজ এবং কি অ্যাম্পিয়ার অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ সঠিক পেনিট্রেশনের জন্য ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার অবশ্যই সঠিক থাকা জরুরি। তো আমরা ভোল্টেজ দিচ্ছি, আমরা ভোল্টেজ দিচ্ছি 119.1 আর কারেন্ট দিচ্ছি 135। তো এটার উপরে আমি ক্যাপিংটা করব। তো আপনারা আমাদের সাথে থাকেন।
বন্ধুরা, আমাদের একটা লেয়ার শেষ, আমরা এর পাশাপাশি আরেকটা লেয়ার মেরে আমাদের ক্যাপিংটা সম্পূর্ণ করব। আপনারা আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আমাদের ক্যাপিং প্রায় শেষ। আমাদের ক্যাপিংটা আমরা সম্পূর্ণ করছি দুই লেয়ারে। আপনারা দেখতে পেয়েছেন, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।